সকাল সকাল দুই মুরগা এমন কাজা লাগছে যেমন লাগে পুরা রেসলিং এর ফাইট। আর খুশির খবরটা হইলো সকাল সকাল একটা ভয়ানক আমি শব্দ শুনতাছি। দেখো এই জিনিসটা কি তা হয়তোবা তোমরা অনেকেই চিনো আর অনেকেই হয়তোবা চিনো না। Hello friends, good morning, welcome to my new vlog. এখন সময় হলো সকাল 6:29 আর সকাল সকাল একটা ভয়ানক আমি শব্দ শুনতাছি। শুনো, তোমরা শুনো নি, আমি জুম করতেছি। এই তারটির থেকে দেখো কি আওয়াজ হইতাছে ভাই, এই তারটির থেকে এত ভয়ঙ্কর লেভেলের আওয়াজ হইতাছে সকাল সকাল। মানে আমি ঘুমের তুইটা তো পুরো অবাক যে এত শব্দ কে এর থেকে, মানে প্রায় সময় শুনি আজকে বেশি শব্দ হইতাছে। তো এই অবস্থা হয়ে রয়েছে আমরা দিকের, এই যে তারটি বাইরে গেছে, যে কারেন্ট যায় এত শব্দ, মানে তারটি যে গরম কুয়াশা হলে কুয়াশাটি মধ্যে যাইতেছে গা, আর এদিক থেকে এত শব্দ বাড়িতেছে। এখন তো বাজে সকাল 6:35-এর মতো, আর ওই জায়গার থেকে বাড়ির মধ্যে তোমরা ভয়ঙ্কর শব্দটি শোনাই এখন যাইতেছি আজকের ব্লগ ভিডিও শুট করতাম। আর ভাই আজকের সকালের ওয়েদারটা দাও না কি ভয়ঙ্কর লেভেলের কুয়াশা হয়েছে ভাই রে ভাই। আর অক্ষণ আছে না, আমরা বাড়িতেও কেউ উঠছে না আর আমরা পাড়াতেও কেউ উঠছে না, এত মানুষ ঘুমাইতেছে ঠান্ডা হইয়া। এই ভাই এই শীতের মধ্যে আমি কষ্ট করে সেটা যাইতেছি ব্লগ শুট করতাম। কি তা করুম ভাই, জীবনে তো কষ্ট করতেও ঠিক না, আরামে ঘুমাইলে হইতো না। অক্ষণ যদি আরাম করি ভাই পরে আরাম করতেও, তাহলে ভাই অক্ষণে কষ্ট করলে পরে আরাম করতাম পারুম। তো ওইটাই ভাই আমি মানি। আর কুয়াশাটা দাও না আজকা ভাই রে ভাই, এত ভয়ঙ্কর কুয়াশা ভাই, কয়েকদিন ধরে তো রোদই ওঠে না, এমন খারাপ অবস্থা হয়ে রয়েছে এই কুয়াশার লেগা। আর ওখানে আমি যাবো ওই জায়গায় ব্লগ শুট করার লেগা, এত পরিমাণ কুয়াশা পড়তাছে আমার মনে ভাই কোনো ডর বই নাই যে এই কুয়াশা যদি একবার নাক কান দিয়া ঢুকে কি অবস্থা হইব, সর্দি মর্দি জ্বর মর কাশ মাস হইয়া। এমনি তো হালকা পাতলা মোটামুটি সর্দি হয়েছে গা এই সকাল সকাল আয়া ব্লগ বানাতে বানাতে, কিন্তু কিচ্ছু করার নাই ভাই। তো চলো সকাল সকাল তো আইলাম এই জায়গা, আজকে এই জায়গা আমার একটা রিলস ভিডিও শুট করা লাগে, তারপরে ব্লগটাও শুট করে তারপরে কথাবার্তা হইতাছে। সকাল সকাল এই জায়গাতে আমার রিলস ভিডিও শুট কমপ্লিট, আজকে আমার ব্লগ ভিডিও শুট কমপ্লিট। আর সকালের ভাই ওয়েদারটা দেওয়া না বাইরে ভাই। আর বাড়ির থেকে তো তারটির শব্দ শুনছিলাম, আর এই জায়গা থেকে তারটির শব্দ শোনো। এই যে তারটি দিয়ে আমরা ত্রিপুরার থেকে বাইরে কারেন্ট যা, মানে তারটি দিয়ে যে কারেন্ট ফ্লো করে, তারটি এত গরম ও কারেন্ট যাওয়ার কারণে এলাকা কুয়াশা পড়লে ভাই এদিক থেকে এত ভয়ঙ্কর লেভেলের শব্দ। চলো ভাই এই জায়গা তার বেশিক্ষণ থাকতাম না, বহুত কম কাটাইছি, বহুত ভিডিও টিডিও শুট করছি। এটা রেখে গেছিলাম এনো, তখন যে কালী মন্দির আগে রিলস ভিডিওটা এডিট করুম আপলোড করুম। আর এই যে তারটি গেছে, তারটির মাঝখানে মাঝখানে যে ফিলার আছে, দেও ফিলারটি কত বড় ভাই রে ভাই, এত বড় ফিলার। তো এই ফিলারটির থেকে, সরি এই ফিলারটির থেকে আউজ হয় না, কিন্তু এই তারটির থেকে আছে না, যে জায়গা খালি আছে, যে জায়গা তারটি ঝুলা থাকে ওই জায়গার মধ্যে শব্দটি ভয়ঙ্কর, কিন্তু এই জায়গা ফিলারের মধ্যে কোনো শব্দ নাই। আর ওইদিকে তার খালি আছে, আর আমরা দিকে কিছু তার খালি আছে, ওই জায়গাটির থেকে ভয়ঙ্কর শব্দ, মানে এত ভয়ঙ্কর শব্দ নতুন যে শুনবো ভাইতে ডরে যাবো গা। তো চলো কালী মন্দিরে তো আয় পড়লাম, এই জায়গা ফটাফটাকে কাজটি কমপ্লিট করি।
এই জায়গাতে আজকে আমার রিলস ভিডিও আপলোড কমপ্লিট। এবার চলো বাড়ি যেয়ে সেটা তাড়াতাড়ি করে মুখ টুক দিয়ে একটু খাইয়া দিয়ে সেটা তাড়াতাড়ি করে আজকের ব্লগ ভিডিওটা এডিট করে আগে কমপ্লিট করি, কারণ ভাই সকাল সকাল যদি কাজ টাজ কমপ্লিট না হয় একদম ভালোই লাগে না। আর এদিকে যাইতেছিলাম আমি বাইক, আর রাস্তার ভিতরে দেখো দুই মুরগা কি কাজে লাগছে সারছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
তারপরে বাড়িতে এসে একটু খাইয়া দেয় আজকের ভিডিও আমার ফুললি এডিট কমপ্লিট। আর এখন তো দুপুর কয়টা বাজে গেছে গা, 12:36 বাজে গেছে গা। তো ভাই অনেকটা হ্যাপি লাগতেছে, নিজের কাজ যখন কমপ্লিট হয়ে যায় না মানে এত খুশি লাগে। আগে হইছে ভাই নিজের কাজ, তারপরে হইছে বাকি সবকিছু। তো চলো যাই দেখি কিতা করন যখন। এখন তো বাজে বিকাল 4:21। আজকে আই পড়ছি এই জায়গাতে আবার সানসেটের ভিউ দেখতাম। আর আজকে বিকালের ওয়েদারটা দেখো কিছুটা ঠিক এইরকম, কেমন কুয়াশা কুয়াশা ফোড়ন কিন্তু শুরু হয়েছে গা। আর সামনে দেখো হালকা হালকা কিন্তু সাদা সাদা কুয়াশা ফোড়ন শুরু হয়েছে গা। তো ভাই এইরকম দৃশ্য আমরা দিকে, তো আমরা দিকে না প্রায় দিকে এরকম দৃশ্য ভাই 5টা বাজতে পারে না, মানে কুয়াশা ফোড়ন কিন্তু শুরু হয়েছে গা। তো দেখো কি সাদা সাদা হয়ে রয়েছে। আর ভাই আজকে বিকালের সানসেটের ভিউটা দেখো কি দারুণ হয়ে রয়েছে। দেখো উফ ভাই কি দারুণ হয়ে রয়েছে না এদিকে সানসেটের ভিউটা। আগের চেয়ে কিন্তু একটু সৌন্দর্যটা কমে গেছে গা, কারণ এদিকে কিন্তু কুয়াশা পড়ে, কুয়াশার কারণে সূর্য যে অস্ত যা এদিকে লাল লাল ভাব দিয়ে এতটা বোঝা না কুয়াশার কারণে। তো যাই হোক ব্যাপার না, আস্তে আস্তে সৌন্দর্য বাইরে উঠবো শীতের দিন কমলে। তো দেখো আজকের বিকালের ওয়েদারটা কিছুটা ঠিক এইরকম, কি দারুণ দৃশ্য হয়ে রয়েছে। আর ভাই দেখতে দেখতে দেখো কই আই পড়ছে একদম মিডল পয়েন্টে। আর এই মিডল পয়েন্টে আমার একটা কারণ আছে, কারণ এই জায়গাতে আমি তোমরা একটা খুশির খবর দেবো। আর খুশির খবরটা হইলো আমরার ইনস্টাগ্রামে ফাইনালি 1.6K মানে 1600 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে গা। ইয়ে এত ভালোবাসা দিছো তোমরা ভাই, না শুধু আমার ভাই বোন গুরুজনরা, দাদা দিদি, ছোট ভাই ছোট বোন সবাই ভাই এত ভালোবাসা দিছো। কিছুদিনের মধ্যে ভাই আমার 1.6K follower ইনস্টাগ্রামে কমপ্লিট হয়ে গেছে গা। তো যারা যারা এখনো আমার ইনস্টাগ্রামে ফলো করছো না, নিচে দেওয়া আইডিটা দিয়ে ফলো করে নাও। তো যেদিন ওই আমরা 2000 ফলোয়ার কমপ্লিট হইব ইনস্টাগ্রামে, আমি ওই দিন ইনস্টাগ্রামে লাইভে আমু। তো সবাই লগে খুব জমায় আড্ডা হইব, কথা হইব, যার যার যে প্রবলেম থাকবো, কারোর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমি সলভ করার চেষ্টা করুম। আর ভাই অনেকরে আমি হেল্প করি, চেষ্টা করি সবাই হেল্প করার। তো ওইটাই, যারা যারা ফলো করছো না ফলো করে দিও। আর যদি কোনো হেল্প লাগে বা কোনো দরকার পড়ে আমার ইনস্টাগ্রামে ডিএম করে, আমি সবার SMS reply করার চেষ্টা করি। তো চলো এটাই আসলো কিছু কথা। আর অক্ষণ যামু ওই জায়গাটা দেও, ওই জায়গাটা যাই, তারপরে হইতেছে কথা। আর ভাই দেখতে দেখতে দেও কই আয় পড়ছি, মানে ওই জায়গা তারা খেলতেছে। দেও আমি জুম করতেছি, ওই যে মাঠটা দেখতেছো ওই জায়গাতে আমরা সবসময় খেলি। দেখো হালকা হালকা দেখা যাইতেছে ভাই, ওই জায়গা থেকে এমনি হাঁটতে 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 এই জায়গাতে আছি অলমোস্ট প্রায় ওই জায়গা থেকে 1 কিলোমিটার পথ তো হইবই। মানে বিকালবেলা 1 কিলোমিটার পথ দূরে আইছি। একটা জিনিস দেখাইতাম আর তোমরা দেখাইতাম, দেখো এই জিনিসটা কিতা, হয়তোবা তোমরা অনেকেই চিনো আর অনেকেই হয়তোবা চিনো না, আমি তোমরা কইয়া দিই। দেখো এই যে জিনিসটা দুইটা বড় বড় বাঁশ দিয়া এদিকে আইনা জোড়া লাগাইছে।
এটা আসলে কিতা যারা জানো না ভাই তোমরা কইতাছি, আর যারা জানো হয়তোবা তোমরা কইতে পারো যে এটা আসলে এত এক্সপ্লেন করে কওয়ার কি আছে, কিন্তু না ভাই যারা জানো না আমি কই, এটা দিয়া যে সময় বর্ষাকাল থাকে, যে সময় নদী দিয়া অনেক জল যা, তখন এটা দিয়া মানে অনেক মাছ কিন্তু তারা ধরে যারা এই জিনিসটা ইউজ করে। আর ভাই তো ওইটা সত্যি খুব দারুণ করে কিন্তু বানাই না। এই জায়গাতে একটা বয়ার জিনিসও থাকে, কিন্তু ওখানে তো শীতের সিজন, এখন তো আর ভাই জল টল জানা দেওয়া নদী শুকায় কি অবস্থা হয়ে রইছে, তাহলে এখন তো আর কিতা করবো এটা দিয়া, তাহলে ওখানে আর কোনো কাজ নাই, যার কারণে এটা শুকায় মুখায় এমন অবস্থা হয়ে রইছে। তাহলে কিন্তু সত্যি খুব দারুণ থাকে এই জিনিসটা, দেখো আরেকবার কি দারুণ না। আর ভাই এই জায়গার থেকে আমরা দিকের ভিউটা দেখো কি দারুণ, উফ ভাই কি খতরনাক না ভাই, একদম মিডল পয়েন্টে আছি। আর এদিকে আছে একটা নদী, কি দারুণ জায়গা ভাই, এত খুশি লাগতাছে এই জায়গাতে। আর এদিকের থেকে ভিউটা দেখো কি দারুণ। তো চলো এই জায়গাতে আইছি আর কিছু সিনেমেটিক এনজয় করতাম না, এটা কেমনে বকো। তো চলো এই জায়গাতে কিছু সিনেমেটিক এনজয় করি। তো এইরকম ভিউ কিছুটা আমরা দিকে ভাই সত্যি এই গ্রামও জন্মায় আমি এত গর্ববোধ করি, কারণ এই গ্রামে জন্মাইছি যেহেতু, এর লেগে কিন্তু এত সুন্দর সুন্দর ভিউ দেখতাম পাই। ভাই আমার দূরে টাকা পয়সা খরচ করে যায় কি লাভ কো, আমার গ্রামও যেহেতু এত সুন্দর ভিউ, ঠিক না? তো আজকে দেখো কতটুক দূরে আছি এই জায়গার দৃশ্যটা দেখার লাগে, কারণ এটা অনেকদিনের আমার ইচ্ছা আসলো যে এই জায়গাতে এই জিনিসটা দেবো। তোমরা যারা যারা জানো না এটা আমি কয়ে দিই, এই জিনিসটার নাম হইছে খরা, এটার নাম হচ্ছে খরা। আর এই জিনিসটা দিয়ে অনেকে মাছ ধরে, অনেক ভাই প্রচুর মাছ কিন্তু ওঠে এই নদীর থেকে। তো চলো এই জায়গা থেকে আস্তে আস্তে যাইতেছি গা। সত্যি এই জায়গাটা খুব খুব মিস করুম, যখন ইচ্ছে হয় আইফরুম। আমরা বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, বেশি দূরে না। আর এই খরা কেডা কেডা চিনো নিচে অবশ্যই কমেন্ট করে জানাইও। এরকম খরা দিয়ে কেডা কেডা মাছ ধরতে দেখছো তোমরা অবশ্যই আমার জানাইও। ভিডিওটা কেমন লাগছে নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইও। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দাও তোমরা বন্ধু বান্ধব লগে। তো চলো দেখা যাচ্ছে কালকে নতুন ব্লগ, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো, বাই। তোমরা ভালো থাকো। যদি কিছু আর এই যে তারটি যা, তো এই ফিলারটির থেকে সরি এই।